কইছু মনে হয় যে ওটা তোকে মনে করেছে।
এটাই হলো তো কবা আনু। আর ওই যে ছুরি ভাই হতো গেছিল না তোর কাছে?
হাটে বেড়ায় যখন ভালোই লাগে। আমি অবশ্য একসময় মুরগি পালতাম, এটা না বছর দুয়েক পালিছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই যে আমার ধরা ওস্তাদ, বাজে কয়টা? 5:49। আর ওস্তাদে ফোন দিছি হলো 5:12। এই করলে কি গৃহস্থ মার খাবা না তো কি হবে? ওস্তাদের বাড়িতে বলে গৃহস্থ গেছে, তো এই গৃহস্থ তো মারবেই ধরে। মানুষ জমি চাষ শেষ করছে আর আমার ওস্তাদের এখনো জমি চাষাই হচ্ছে না। সকাল সকাল বইয়ের সেবা যত্ন চলতেছে, যেখানে সেখানে গিরিজ মারে ওস্তাদ এখন মানে করবা বাড়াবে, সরি চাষ করবা বাড়াবে। আমরা জীবন যুদ্ধের সংগ্রামে বের হয়েছি সকাল সকাল, সারাটা দিন যাবে মানুষের উপকার করে বেড়াও, মানে নিজের টাকা নিজের তেল নিজের গাড়ি খরচ করে বাকি হালুয়া বেড়াও। তারপরে আবার সামনে সেদিন পর্যন্ত মানুষের পিছ পিছ ঘোরো, টাকা দিবে না। অত অসাধ্য। মেলা দিন পরে সকালবেলা ওঠা হলো, এক মাস পর। এটা দেখা, ওই যে ওটা একটা গাড়ি আছে, ওই যে ডাকো গা অত আমরা খাওয়া থাকবো নিচের আমি
ঠিক আছো? হয়।
ওর তো ডাক আছে, অত খারাপ হবে মানে আরেক চৌধুরী রে, আমার তো বড় চৌধুরী হয়, তোর আবার না হাঁটা হাঁটা আছে বেলা যাবে না এটা। হ্যাঁ আয় জোড়া, হ্যাঁ তোর জন্য বসে থাকবো নাকি আমরা? মানুষ ভিড় গাড়াই দিবে, বসে থাকা মারাইছে চৌধুরী। দৌড়া দৌড়া, 7টা বাজে গেল, তাও কোনো খবর নাই। ওস্তাদের হলো দামি একটা হেল্পার আছে, তো হেল্পার এক টাকা তুলা দিয়ে পাঠাইছে, তো ওস্তাদের হেল্পারের কোনো খবরই নেই। তেল তুলা যাবে, তেল তুলে আসে আবার অন্য মাঠে যাবে, তা ওস্তাদের খবর নাই। ওস্তাদের খবর আছে, ওস্তাদের হেল্পারের খবর নাই। দুঃখ বাঁচা গেল না। অল্প বয়সে বিয়া দিলে এই এক সমস্যা, ছেঁড়া মেয়েরা শরীরের স্পিড কমে যায়। ওস্তাদের এক বুঝিগুলা জমি ওস্তাদ ধরবার আছে হুড়ে।
দেখি।
কে?
ও বলে মোর বাড়ির ওটা, হ্যাঁ? তাহলে মুই ফোনের কথা কইছি, মনে হয় যে ওটা তোকে মনে করেছে।
এটাই হলো তো কবা আনু। আর ওই যে ছোট ভাই ওই হতো গেছিল না তোর কাছে, ওই যে এটা জল দেছে।
ওই যায়নি, আমরা ওর কাছে যাবা ধরিত না, ঘুরে আইছে।
তারপরে যে আমার যেদিনকে এলা ভিজাবে না, সেদিনকে আমি এটা ভিজাবো।
আয় বাইরে না, হাঁটা হাঁটে চালু কর আয়।
ওলা তো ওই জল ঢুকাবে, বোঝা পারছু? আজকাই যদি জল হয় ভিড়, বোঝা পারছু? কাদু করে দিয়ে একটা বের হয়ে চলে আসবো।
কালকা কোনো লাগে, আজকে পাবি না জল দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা জল দেওয়া পাবো না, হলে কাল সকাল তো মারা নাকি, বুঝতে পারছি।
ওই যে সুকুমারের ভিড়, ওই যে ওগুলো ভিড় জল দিছে, দিলীপের এই যেটা আবাদ করে ওইটাতে এখনো ঢোকে নেই।
ঠান্ডা পাগলা ওটা।
হয়। আর এই যে সুকুমারের ভিড় ঢোকে নেই, মোর ভিড় প্যান ভিড় ওই নম্বরটা আছে, ওটা তো এখনো আসেই নেই। মুই সকালবেলা যাই কোনো, কালকে জল দেওয়ার কথা আসলো, বুঝা পেরেছেন? কালকে কই ওই সাই দিতে আবার সারা রাত গেছে।
ডাকি নাই গেছে।
হয়।
হবা কি শেষে শেষে ইয়া করছে।
শেষেই।
এ থাম, আসুক আগে হিসাব দেখ না।
আরে।
কত দূর আছে এখন দেখছি হিসাবটা ঘুরে।
এক করে শুন, চাষে সমান করে দিব, দু চাষ।
চাষে সমান করে দিবি কিন্তু।
চাষটাই সমান।
আজকে এমন রোদ উঠিছে বুঝলেন, মানে রোদের যন্ত্রণায় টিকা যায় না। লাস্টে রোদে যার টিকা পায় নাই, তার ভিতরে রাতে ঘুম জাগা ঘুমতে পারি নাই, আর হয় নাই। লাস্টে যে গোসল টোসল দিয়ে না ফুলবাবু হয় বের হয়েছি। বের হয় ঘুরতে যাবো কো বা কার সাথে বেড়াবো, লোক তো নাই। অবশেষে যে ছোট ভাই সজীবের কাছে চলে। বড় ভাই এখন বিশাল দায়িত্ব আছে, সে এখন সমাজসেবায় নিয়োজিত। সে এখন মুরগি বড় করবে, সেই মুরগি আবার আপনাদের দ্বারা দ্বারা পৌঁছে দিবে, মানে সমাজসেবায় সে নিয়োজিত। দেখি রে কালার বার নয়, এ হলো কচি কচি ডিমের থেকে বের হয়। কদিন হয়েছে? 16 দিনের বাচ্চা। বড় হলে আপনারা করবেন কি, এখন আছে হলো এখন বাচ্চাই, এখন শিশু আছে, তারপর একটু বড় হবে, শিশু থেকে বোতল, তারপরে আপনারা করবেন এখন রোস্ট। মানে এটা কত পদ্ধতি। মানুষ মানে বাচ্চা কাচ্চা লালন পালন করে, ভবিষ্যতে কিছু করে বাপ মায়ে খিলাবে। আর মুরগিরা বড় হচ্ছে যে তাদের একটা সময়সীমা আছে, এর ভিতর তাদের মানে জবাই করে খাওয়া হবে। এটা যদি মুরগিরা জানতো তারা মনে হয় ওরা ডিমের তেই বের হতো না। হয় মানুষ নিজের স্বার্থের জন্য এই মুরগিগুলা লালন পালন করে, যেই সময় আসে সেই কাটে কুটে খাও। আহ, কি একটা দুঃখ। এখন মনে করেন যে মুরগিগুলা বাচ্চা আছে, আর কি সেবা যত্ন কত কি। এই মুরগির বাচ্চা এখন এ দাম কত রে আর? হ্যাঁ, বাচ্চা কত? হ্যাঁ, কত নিচে? এ বাচ্চা মনে হয় 36 পড়িছে। এখন বাচ্চা এই এক মনে করেন খাইয়ে দায়ে বড় করে নিয়ে যাবে হয়তো 250 টাকা এখন মানে কেজি চলে। সেই মুরগি মানে নিয়ে যায় একটু কাটে কুটে পরিষ্কার করে একটা মুরগির অর্ধেক দিয়ে বা 250। আহ, খাও বাঙালি। আপনারা হয়তো ভাবেন যে আমি ঘুরে বেড়াই, ঘুরে বেড়ার কারণ আছে, বেকার মানুষ। বড় ভাই এখন পানি দিল, এখন মুরগি মানে মুরগি বসে থাকাও শান্তি নাই। এখানে মুরগির একটাই কাজ, সেটা হলো খাওয়া আর পায়খানা করা, খাওয়া আর পায়খানা করা আর বড় হওয়া। হাটে বেড়ায় যখন ভালোই লাগে। আমি অবশ্য একসময় মুরগি পালতাম, এটা না বছর দুয়েক পালিছি। যারা মুরগি পালে কত কষ্ট। এই মুরগি পালা আর ওই এখনকার ক্যাসিনো জুয়া খেলা ওই একই ব্যাপার স্যাপার, মানুষ বোঝে না। তাই আপনি বলবেন যে কেন, কারণ এক সেটা লস আরেক সেটা যায় লাভ, মানে ওই লস লাভ লস লাভ করতে করতে ওই আর ক্যাশ খুঁজে পাওয়া যায় না। এই হলো এখন দুঃখ, কি আর করার। এখানে আমরা একটু শাড়ি দিয়ে ছাইমোনা দিছি, কারণ এত শরীর পাতলা তো, শরীর হিসাবে পাকা বেশি, এই জন্য শাড়ি দিয়ে ছাইমোনা। এই যে বড় ভাই আবার ঠিক করে দিল, নাহলে উড়ে উড়ে এদিক সেদিক, মানে গোটাটাই তাদেরই জায়গা, তারপরে একটা মানুষ থাকার তো জায়গার দরকার।
হ্যাঁ, এখন দিলেন এই যারা এখন মনে করেন যে নাড়া দিল, এখন খালি খাওয়ার খাওয়া খাওয়ার খাওয়া। এরা কথা আছে না, বিয়ার সেই স্বাদ, খাওয়ান আর খাওয়ার। এদের বিয়া না হোক, এদের এটাই দায়িত্ব এখন, খাওয়া আর পায়খানা করা এদের মেন দায়িত্ব এটা। 2 মাস না 45 দিন পালে এই এদের এই কাজই। এর পাঁচটা টাকা ঢালো। আমরা এখন চলে যাব। কত আর বসে থাকি, বসে থাকতে থাকতে জীবনটা শেষ, ব্যতিসা ধরে গেল। জায়গার পরিবেশটা ভালো আছে, অস্থির। এটা ঘর কিসের? কাম হয় নাই। সামনে পুকুর, মাছ আছে এটা, সামনে মাঠ ঘাট, পরিবেশ ভালো। এটা শেড হলো ভাড়া শেড, ভাড়া আমাগো মাস্টারের। মাস্টার মানুষ তো প্রচুর বুদ্ধি শুদ্ধি, হ্যাভি বুদ্ধি, হ্যাভি। একটা কথা আছে না, পড়ালেখা করে যে ওই গাড়ি ঘোড়া চড়ে না, ওটা ভুল কথা। মানুষে চলায় ওটা তোটে, গাড়ি ঘোড়া চালাবো আমি। মাস্টার কোনো জায়গা নষ্ট করবে না। এই যে ঘাস লাগাই, ঘাস লাগাইছে কি?
মাস্টার না তার দে।
মানে মাস্টারই লাগাইছে কিন্তু মানুষ দে। ঠিক আছে, জায়গা ফেলেতে নষ্ট করে লাভ কি? না।